নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। লুচি খেতে যারা ভালোবাসেন অথচ অনেক সময় হয় যে ময়দা হজম করতে পারেন না, সেই জন্য লুচি খাওয়ার ইচ্ছা থাকলেও খেতে পারেন না, ঠিক তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম অ্যাপ্রোপ্রিয়েট হবে। ময়দাও খাওয়া হবে না, অথচ লুচির স্বাদও পাবেন। দেখুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ময়দা ছাড়া আমি অন্য কী দিয়ে লুচিটা আজকে বানাই।
দেখুন, এই এক এক বাটি নিয়ে নিই, হাফ বাটি সাবু, বড় দানার সাবু আর এই আলু সেদ্ধ, এই দিয়ে কত সুন্দর একটা রেসিপি আজকে বানাবো। আর কিন্তু বিশেষ কোনো উপকরণের দরকার হবে না। তাহলে সঙ্গে থাকুন আর দেখুন।
এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দিলাম সাবুদানাগুলো। এগুলো আমি বড় দানার সাবু নিয়েছি। এবার আমি এই সাবুদানাগুলো একটু ভালো করে ভেজে নেব, তবে খুব বেশি লাল যাতে হয়ে না যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে। এই গ্যাসের ফ্লেমটা এখন কমানো আছে একটু। এইভাবে আমি হালকাভাবে ভেজে নেব। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তারপরে সাবুদানাগুলো একটু ঠান্ডা করে নেব। এবার আমি এই সাবুদানাগুলো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। সবগুলোই নিয়ে নেব, দিয়ে একটা ডাস্ট বানিয়ে নেব। একদম মিহি ডাস্টটা হবে। সব সাবুদানাগুলো আমি নিয়ে নিচ্ছি, এর সাথে আর কিছু দেওয়া দরকার নেই। এবার এটাকে আমি ডাস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বাটি নিয়েছি, আর এবার যে সাবুর ডাস্ট বানিয়ে রাখলাম সেটা বাটিটার মধ্যে পুরোটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ নুন, আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এবার আমি শুকনো উপকরণগুলো একটু ভালো করে মেখে নেব। এরপর আমি দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি, দুটো ছোটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু, একটু হাতে করে এরকম ভেঙে দিয়ে দিচ্ছি। আলুটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, একটা আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, মিডিয়াম সাইজের আলু, সেটা দিয়ে দিলাম। এরপর আলুটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। যখন জলের দরকার হবে তখন জল দেবো, এখন জল দিইনি, তবে জল একটু লাগবে, শুধু আলুটা দিয়ে তো হবে না, এইভাবে মাখতে হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একবারে জলটা দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে ডোটা বানিয়ে নেব এইভাবে। ডোটা তো হয়ে গেছে। এবার হাতে একটু তেল নিয়ে এইভাবে তেলটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। ফিরে এলাম দশ মিনিট পর। দশ মিনিট তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ভালো করে হাতে করে আরেকটু মেখে নিয়ে এখান থেকে লেচি কেটে নেব।
খুব একটা বড় বড় করবো না, এরকম মিডিয়াম সাইজের লেচি কেটে নেব এইভাবে। এখানে আমি একটা বেলুন চাকি নিয়ে নিয়েছি আর একটু ময়দা ছড়িয়ে দিলাম। তারপর এই লেচিগুলো নিয়ে হালকা করে বেলে নেব। তবে এটা একদম খুব মোলায়েম তো হবে না, আর সাইডগুলো একটু ফেটে ফেটেই যাবে, কারণ এটা তো সাবু, ময়দার মতন তো হবে না। এইভাবে এটা বেলে নিতে হবে। এবার আমি গোল করার জন্য একটা এরকমভাবে বাটি বসিয়ে কেটে নিচ্ছি, তাহলেই এটা গোল করে হয়ে যাবে। এই যে এরকমভাবে গোল করে নিলাম আর সাইডগুলো সরিয়ে দিলাম। আপনারা চাইলে এটা নাও করতে পারেন, আমি দেখতে সুন্দর লাগার জন্য করলাম। আবার একটা নিলাম আর ওই একই রকমভাবে বেলে নেব। খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই, এইভাবে বেলে নেব। আবারও আমি এরকমভাবে বাটিটা বসিয়ে কেটে নেব। এই যে বাটিটা বসিয়ে করলে কি হবে, একদম এরকম গোল হবে। আর এগুলো ফেলবো না, এগুলো রেখে দিচ্ছি, এগুলো দিয়ে আবারও বেলে নেবো একটা। এইভাবে আমি সবগুলো বেলে নেব। এইভাবে আমি সবগুলো বেলে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল, এটা সাদা তেল দিলাম। তেলটা আমি গরম হতে দিয়েছি। তেলটা তো গরম হয়ে গেছে। এবার যে লুচিগুলো বেলে রেখেছিলাম সেগুলো একটা একটা করে দিয়ে ভেজে নেব। এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব। কত সুন্দর ফুলছে দেখুন, দেখে কি মনে হচ্ছে যে এটা সাবুদানা দিয়ে করা? দেখে তো মনে হচ্ছে ময়দার লুচি। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। আবারও একটা দিয়ে দিলাম, ওই একই রকমভাবে ভেজে নেব। সাবুদানার লুচি কিন্তু উপোস টুপোস থাকলে যখন ময়দা আটা খাওয়া যায় না তখন বানালে কিন্তু খেতে ভালোই লাগে। আমি তো মাঝে মাঝে বানাই। দেখুন প্রত্যেকটা লুচি কত সুন্দর ফুলছে, দেখেছেন? মনেই হচ্ছে না যেগুলো সাবুদানা দিয়ে বানানো। একদম রেডি হয়ে গেল সাবুদানার লুচি। আর এই যে আমি পরিবেশনও করে ফেলেছি সাবুদানার লুচি, সাথে দিয়েছি আলুর তরকারি আর দুটো সন্দেশ। তাহলে আর দেরি কেন, খাওয়াটাই শুরু করা যাক। আমার রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।
মাঝে মাঝে যখন আমাদের কোনো পুজো টুজো থাকে সেদিন তো উপোস থাকে, উপোস মিন্স আমি বলতে চাইছি ভাত রুটি এগুলো তো খাই না, তো সেই সময় কি হয় সাবু মাখা বা ডালিয়া এইসব খাই। সেই সব দিনে যদি এইভাবে সাবুদানা লুচি বানিয়ে খান দেখবেন দুর্দান্ত স্বাদ লাগে খেতে। খাওয়ার পরে বুঝতেই পারবেন না, এত ভালো লাগে যে না খেলে বুঝতে পারবেন না। তাই আমি আপনাদের অনুরোধ করবো একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। দেখছেন কত সুন্দর দেখতে লাগছে, দেখে কি বুঝতে পারছেন যে এটা ময়দা দিয়ে লুচিগুলো হয়নি, সাবুদানা দিয়ে হয়েছে। এইভাবে বাড়িতে কিন্তু সাবুদানা লুচি বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।